পরিবারের সাথে আর ঈদ করা হলো না ইউসুফ আলীর। বড় ইচ্ছে ছিল তার এবার পরিবারের সবার সাথে আনন্দঘন পরিবেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করবেন সে। এই জন্য ঢাকা থেকে বাড়িও এসেছিল ইউসুফ আলী। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সড়কেই ঝরে গেল তার প্রাণ। ঝিনাইদহের মহেশপুরে সড়ক দুর্ঘটনায় ইউসুফ নামের এক যুবকের প্রাণ গেছে। ঝিনাইদহের মহেশপুরে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে এক যুবক প্রাণ হারিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে উপজেলার আলমপুর গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, উপজেলার ঘুগরি পান্তাপাড়া গ্রামের ইউসুফ আলী বৃহস্পতিবার দুপুরে বোন বাড়ি আলামপুর বেড়াতে এসেছিল। দুপুরের দিকে বাড়ির পাশে মাঠ এলাকায় ঘুরতে যায় সে। গ্রামের আনোখালি মাঠের মধ্যে গেলে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছের সাথে ধাক্কা লেগে ছিটকে পড়েন তিনি পাশের ধান খেতে, আর ঘটনাস্থলে তার প্রাণ যায়। পরে স্থানীয় কৃষকরা খেতে কাজ করছিল। বিকট শব্দ শুনে তারা কাছে গিয়ে দেখে মোটরসাইকেল আরোহীর মৃতদেহ পড়ে আছে ধান খেতে, পাশেই পড়ে আছে একটি ভাঙাচোরা মোটরসাইকেল। দেখেই তারা দ্রুত মহেশপুর থানা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ইউসুফের মৃতদেহটি উদ্ধার করেন। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছেন, নিহত ইউসুফ আলী ঘুগরি পান্তাপাড়া গ্রামের সোফান আলীর ছেলে। সে ঢাকার একটি গার্মেন্টসে চাকুরি করতেন বলে জানা গেছে। ঈদ করার জন্য তিনি বাড়িতে এসেছিলেন। সব মিলে বলা যায়, পবিত্র ঈদুল ফিতর আর কয়েকদিন পরে, লম্বা ছুটি এবার সরকারি বেসরকারি সব ধরনের প্রতিষ্ঠানে। যারা দূর দূরান্ত থেকে বাড়িতে এসেছেন, এসে পরিবারের সাথে ঈদ উদযাপন করবেন বলে নিজেদের মন স্থির করেছেন, তারা অন্তত পক্ষে পরিবারের কারোর মোটরসাইকেল নিয়ে বেপরোয়াভাবে চালাবেন না। মনে রাখবেন, যত গতি তত ক্ষতি। অর্থাৎ আপনি আচমকা এসে যদি দ্রুত গতিতে মোটরসাইকেল চালান, তাহলে সেই মোটরসাইকেল আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। যারা নিয়মিত মোটরসাইকেল চালায় তাদের কাছে এটি হরহামেশাই হলেও আপনার কাছে এটি অনেক দুরূহ একটি ব্যাপার, কারণ আপনি মোটরসাইকেল নিয়মিতভাবে চালান না। সেই কারণে যারা দূর দূরান্ত থেকে এসে শখের বশে মোটরসাইকেলটি চালাবেন, অন্তত পক্ষে তারা গতি নিয়ন্ত্রণ করে চলার চেষ্টা করবেন। আর একটি কথা মনে রাখবেন, আপনি ক্ষণিকের জন্য যে দ্রুত গতিতে মোটরসাইকেল চালাতে যাচ্ছেন, এতে করে আপনি বিপদে পড়বেন, আপনার পরিবার বিপদে পড়বে। আপনি যদি মারা যান তাহলে আপনার পরিবারের কি হবে, সেই কথাটাও কিন্তু একটিবার ভাবা উচিত। আসুন আমরা সচেতন হই। যারা দূর দূরান্ত থেকে বাড়িতে এসেছেন ঈদ করতে, অবশ্যই তারা সচেতনভাবে মোটরসাইকেল ব্যবহার করবেন।
অন্ততপক্ষে অনুরোধ থাকবে, আপনারা পার্টি পক্ষে মোটরসাইকেলটি চালাবেন না, তা না হলে হয়তো আপনার ভাগ্যেও ইউসুফ আলীর মতো একই ঘটনার পুনরাবৃত্তি হতে পারে। Desk report, Eagle TV news.